আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের যে লাশ যদি শরিয়ত যদি হুকুম দিত, ইসলাম যদি হুকুম দিত, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশ বসিরহাটের মাটি থেকে তুলে নিয়ে এসে খাদিজার মাটিতে এখানে দাফন করতাম। যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর সেখানে শুয়ে শুয়ে বেউজ্জতি হচ্ছে, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আমরা প্রত্যেকেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে মহাব্বত করি কি করি না? আমরা প্রত্যেকেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ভালোবাসি। তাই আমরা তিনার মহাব্বত ভালোবাসাই, তিনার মাজারে গিয়ে আমরা দাঁড়াই, জিয়ারত করি, তিনার মাজারে গিয়ে দোয়া চাই। তবে আপনার সেখানকার যা পরিস্থিতি, আমার কাছে যতটুকুন তত্ত্ব আছে যাবার মতন পজিশন নাই। তবে এর মাঝে আপনাদের কাছে একটা ছোট্ট কথা আপনাদের কাছে বলি, সমাজে দেখতে পাবেন কিছু ফচকে মাওলানা আবার বেরিয়েছে, সমাজে আছে যে তারা আপনার মুফতি আমার পীর আল্লামা আব্দুল কাইয়ুম চাচা, আমার যে মাওলানা মোহাম্মদ মুফতি আব্দুল মাতিন, আমার Rojob Ali ভাই এবং সুন্নাতুল জামাতের যত ওলামা হজরত আছে, কিছু বাজারে ফচকে বক্তা আবার মাওলানা বেরিয়েছে, তারা আবার এনাদের বিরোধিতা করে। আমি তাদের উদ্দেশ্য বলি, একটা এরকম খাদিজার মতন মাদ্রাসা করে দেখাও, তখনই বুঝবো তোমার বিরোধী, তখনই বুঝবো। একটা খাদিজার মতন মাদ্রাসা করে দেখাও, একটা মাদ্রাসা করার কোনো ক্ষমতা নাই, অথচ তারা বিরোধিতা করে। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি, এদের থেকে আপনারা সাবধান থাকবেন, দূরে থাকবেন। যে আবার এনারা আবার ভেতরে ভেতরে ফুরফুরা শরীফে এই ফচকে বক্তাগুলো গিয়ে আবার এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরোধিতা করে। ফুরফুরার পীর সাহেব পীরজাদাদের কাছে আবার ভুলভাল তত্ত্ব নিয়ে গিয়ে এনারা আবার দেয়। আমি আসেম বিল্লাহ আমাকে নিজে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের বিরুদ্ধে এমনও বক্তা আছে, নাম বললে বলে দিতে পারি, যে সমাজে ওয়াজ নসিহত করে, তিনি আমার কাছে গিয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠনের ওলামা হজরতদের বিরুদ্ধে অনেক অনেক কথা, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী তিনাকে একটা কথা বলেছি আমি, সেটা হলো কি, একটা প্রমাণ দেখান। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলেছি, একটা প্রমাণ দেখান, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতরা দাদা হুজুরের সিলসিলার বাইরে একটা কাজ করেছে, একটা কথা বলেছে, একটা প্রমাণ দেখান। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি, কিয়ামত পর্যন্ত একটা প্রমাণ দেখাতে পারবে না। একবার জোরে বলুন। কিয়ামত পর্যন্ত সময় দিচ্ছি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতরা দাদা পীরের সিলসিলার বাইরে, যে মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের সিলসিলার বাইরে কথাবার্তা, চালচলন, কিয়ামত পর্যন্ত সময় শুধু সেই বক্তাটাকে নয়, ফুরফুরা শরীফের যত পীর সাহেব আছে, ফুরফুরা শরীফের যত পীরজাদা আছে, হ্যাঁ, আর এই পশ্চিম বাংলা জমিনে অনেক দরবার আছে, আছে না নাই? আছে না নাই? যে পাশেই আবার একটা দরবার আছে, যে দরবার তো আর দরবার রাখেনে, সব শেষ করে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় তো আপনারা দেখেন মাঝে মধ্যে, যে দরবার তো আর দরবার রাখেনে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের যে লাশ যদি শরিয়াত যদি হুকুম দিত, ইসলাম যদি হুকুম দিত, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশ বসিরহাটের মাটি থেকে তুলে নিয়ে এসে খাদিজার মাটিতে এখানে দাফন করতাম। যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর সেখানে শুয়ে শুয়ে বেহুশ যদি হচ্ছে, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আমরা প্রত্যেকেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে মহাব্বত করি কি করি না? আমরা প্রত্যেকেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ভালোবাসি। তাই আমরা তিনার মহাব্বত ভালোবাসাই তিনার মাজারে গিয়ে আমরা দাঁড়াই, জিয়ারত করি, তিনার মাজারে গিয়ে দোয়া চাই। তবে আপনার সেখানকার যা পরিস্থিতি, আমার কাছে যতটুকুন তথ্য আছে, যাবার মতন পজিশন নাই। শুধু আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের জন্য যেতে হয়, ঠিক না ভুল? ঠিক না ভুল? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনারা প্রত্যেকেই এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা মজবুত করে ধরবেন। এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মজবুত করে ধরলে আপনাদের পীরের ঘরের বাচ্চা জানায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে শুধু আপনারা পাবেন যে না, আপনারা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে শুধু পাবেন যে না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ধরলে যেমন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে পাবেন, দাদা হুজুরকে যেমন পাবেন, আপনাদের জানাই আমার আপনার নবীকে আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন। জোরে বলুন।
জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনারা হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে আপনারা আছেন। হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে আপনারা থাকেন, অন্যায় মাথা নত করবেন না। এ যুবকেরা, এই হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা মজবুত করে ধরে রাখেন। যদি হকের উপরে দাঁড়িয়ে যদি জেল যদি খাটতে হয়, জেলও খাটবে। কেননা জানিয়ে দিয়ে যায়, আপনি যদি জেল যদি খাটতে যদি পারেন, মনে রাখবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আপনার নবী সাহাবা হযরতে বেলাল তিনার পাশাপাশি আল্লাহ জান্নাতে থাকার সুযোগটা করে দেবে। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার নবীর একজন সাহাবা যিনার নাম ছিল হযরতে বেলাল। হযরতে বেলাল হুজুর তিনি মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর দেখতে কিন্তু কালো ছিল, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, বেলাল হুজুর তিনার আগেকার জীবনটা খুবই দুঃখর জীবন ছিল। হযরতে বেলাল হুজুর আগেকার জীবনটা খুবই কষ্ট জীবন ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর তিনার একজন দুনিয়ার মনিব ছিল, যার নাম ছিল উমাইয়া। বেলাল হুজুরের দুনিয়ার একটা মনিব ছিল, নাম ছিল উমাইয়া। এ যুবকেরা, বেলাল হুজুরের অন্তরে আল্লাহর মহাব্বত, বেলাল হুজুরের অন্তরে নবীর মহাব্বত, বেলাল হুজুরের অন্তরে আমার নবীর মহাব্বত জায়গা পেল, ইসলাম জায়গা পেল, কোরআন জায়গা পেল, দিন জায়গা পেল। বেলাল হুজুর ওই সময় আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে, ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুর হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে দাঁড়িয়েছিল। দেখে বেলাল হুজুর মুসলমান হলেন, এই খবরটা দুনিয়ার মনিব উমাইয়ার কাছে পৌঁছে গেল, বেলাল নাকি ঈমান এনেছে, বেলাল নাকি মুসলমান হয়েছে। এ নবী প্রেমিকেরা, ওই সময় বেলাল হুজুরকে ডাক করা হয়েছিল, বেলাল একবারই দিকে এসো। বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে গিয়ে দাঁড়ালো। ওই সময় দুনিয়ার মনিব জিজ্ঞাসা করেছিল, বেলাল তুমি নাকি মুসলমান হয়েছো, আল্লাহকে আল্লাহ বলে নবীকে নবী বলে নাকি ঈমান এনেছো? আমাদের বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে কোনো ভয় করেনি, দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল যে হ্যাঁ, আমি আল্লাহকে আল্লাহ বলে নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়েছে। দুনিয়ার মনিব শোনার সাথে সাথে বলেছিল, এ বেলাল, আল্লাহ বলা যাবে না, বেলাল নবী বলা যাবে না, এ বেলাল ইসলাম ছেড়ে দিতে হয়, কোরআন ছেড়ে দিতে হয়। আমাদের বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল, এ দুনিয়ার মনিব শুনে রাখো, আমি বেলাল, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতো আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। জোরে হবে না সুবহানাল্লাহ? বেলাল হুজুরকে বলছে দুনিয়ার মনিব, আল্লাহ ভোলা হতে হবে, রসুল ভোলা হতে হবে, ইসলাম ছাড়তে হবে, কোরআন ছাড়তে হবে, যে আল্লাহ বলা যাবে না। দুনিয়ার মনিব বলছে রসুল বলা যাবে না। আজ আপনাকে সমাজে কিছু ব্যক্তি, কিছু মানুষ বলবে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বলা যাবে না, পীর আল্লামা কাইয়ুম বলা যাবে না। কি আছে না নাই? আছে না নাই? আজ সমাজে কিছু মানুষ আমাদের মুফতি সাহেব হুজুরকে পীর বলে মানতে চায় না, আছে না নাই? আছে না নাই? বলেন আওয়াজ দে। আছে। কিন্তু অথচ দেখতে পাবেন আপনারা যে যিনি পীর বলে মানছে না, আপনার মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে কথা বলছে, লক্ষ্য করলে দেখবেন তার চাল চলন, কথাবার্তারা, উঠা বসা, তার লেবাস পোশাক সমস্ত শরিয়াত ইসলাম বিরোধী। অথচ নিজেকে একজন পীর বলে মনে করে, পীর বলে দাবি করে। আবার তার শরীরের দিকে তাকালে দেখবে দাড়িটা আমাদের রাখতে হয়, কতটা রাখতে হয়?
বলেন না কতটা? আমাদের দাড়ি রাখতে হয় এক মুষ্টি। আমার আছে বলে মনে হচ্ছে কি নেই? আমার এক মুষ্টি। বুঝতে বলে যে এখানে আমার অনেক ভাই চাচা আছেন, আপনারা দাড়ি রাখেন নে, কিন্তু আমি বলবো আপনাদের প্রত্যেকেই দাড়ি রাখবেন আপনারা। আমি আপনাদের অনুরোধ করব আর আমি আশা করব ইনশাল্লাহ আপনারাও রাখবেন, তাই তো নাকি? ইনশাল্লাহ। কিন্তু আমি একজন যে আপনার পীর সাহেব হয়ে, হ্যাঁ আমি একজন পীরজাদা হয়ে যদি দাড়িটা এক মুষ্টি যদি না রাখি, আপনি একজন সাধারণ ব্যক্তি রাখেন নে, ইনশাল্লাহ রাখবেন, তাই তো নাকি? ইনশাল্লাহ রাখবেন। কিন্তু আমি একজন পীর সাহেব হয়ে পীরজাদা হয়ে দাড়িটাকে যদি এরকম ছোট ছোট করে রাখি, আর সেই দাড়িতে যদি আপনার 32 রকম কালার করে রাখি, কি সমাজের মানুষ ভালো বলবে না খারাপ বলবে? ভালো বলবে না খারাপ বলবে? খারাপ বলবে না? যে আজকে বড় দুঃখের বিষয়, তার পিছনে আবার কিছু ব্যক্তি, আবার কিছু মানুষ আবার দৌড়ায়, পীর সাহেব পীর সাহেব বলে দৌড়ায়। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন হাক্কানি আল্লাহর ওলি ছিলেন। তিনি কেমন এক হাক্কানি আল্লাহর ওলি ছিলেন আপনাদের বলি, যে এই বসিরহাটের মাটিতে শুয়ে আছে যিনাকে বলা হতো এলেমের দরিয়া, এলেমের সাগরও বলা হতো, যিনার নাম আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর। আপনারা প্রত্যেকেই জানেন বসিরহাটের মাটিতে শুয়ে আছে যিনাকে বলা হয় বড় মাওলানা, যিনাকে বলা হয় আল্লামা, যিনাকে দেখে খোদ ফুরফুরা শরীফের পীর সাহেব দাদা হুজুর পীর কেবলা দেখে উঠে দাঁড়িয়ে সম্মান করত। জোরে হবে না? যে সেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের যে ভেতরে ছিল কি জানেন, দাদা হুজুর পীর কেবলা উঠে দাঁড়িয়ে সম্মান করতেন। যে আপনারা প্রত্যেকেই কম বেশি এই আলোচনা শুনে থাকতে পারেন, সেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের ভেতরে ছিল এলেম, তাই তো নাকি? এলেম ছিল। সেই এলেমকে দেখে দাদা হুজুর পীর কেবলা সম্মান দিতেন। জি হ্যাঁ, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, বর্তমান এই পশ্চিম বাংলার জমিনে যত আলেম আছে, মুফতি আছে, যত মুহাদ্দিস আছে, আপনার যাই বলেন না কেন, আপনাদের বলে দিয়ে যাই, আপনারা এমন একজন ব্যক্তির সহবতের মানুষ, আপনারা এমন একজন ব্যক্তিকে ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, যে যিনি পশ্চিম বাংলার যে যত বড় বড় শিক্ষিত আলেম, মুফতি, হাফেজ, কারি যত আছে, আপনাদের বলে যায় যে আপনার পশ্চিম বাংলায় যদি কেউ এক নম্বর যদি শিক্ষিত ব্যক্তি যদি থাকতে হয়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যে পৃথিবীর জমিনে নাই, যে কিন্তু আপনাদের বলে যায় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে বড় মাওলানা বলা হতো, কিন্তু আপনাদের জানাই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে। বর্তমান সময় পশ্চিম বাংলার জমিনে যদি কেউ বড় মাওলানা থাকতে হয়, আল্লামা যদি থাকতে হয়, তিনি অন্য কেউ নয়, আমাদের জানাব হযরত পীর আব্দুল কাইয়ুম সাহেব। একবার জোরে বলো। আপনারা তিনাকে মজবুত করে ধরবেন, ভালোবাসবেন। তবে আপনাদের যে কথা বলছিলাম, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল চোখটা বন্ধ করে, তাই তো নাকি? চোখ বন্ধ করে, যে আপনারা কি বলছেন, অনেক ভাইরা মাতালেরা বলছেন চোখ বন্ধ করে, যে না, এটা ভুল ধারণা। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল চোখ বন্ধ করে, যে না, যে আপনাদের জানায় যে এখন কিছু আবার পীরজাদার ভক্ত আছে, চোখ বন্ধ করা ভক্ত, ও পীরজাদাও জাহান্নামায় যাবে, আর এই চোখ বন্ধ করা ভক্তকে টেনে নিয়ে যাবে জাহান্নামায়। যে আপনাদের জানাই, দাদা হুজুর পীর কেবলার হাতে হাত দিয়েছিলেন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, চোখ বন্ধ করে হাতে হাত দিয়েছিল, যে না, আপনাদের জানাই তিনাকে বলা হতো এলেমের দরিয়া, এলেমের সাগর। দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে, ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর করেছিল কি জানেন? তিনার এলেমের দ্বারাই দাদা হুজুরকে যাচাই করেছিল, তিনার এলেমের দ্বারাই দাদা হুজুরকে পরীক্ষা করেছিল। যে আপনাদের বলে যাই, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেমে ধরা পড়েছিল কি জানেন? এলেমের দ্বারাই যখন যাচাই পরীক্ষা করলেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দেখলেন যদি পশ্চিম বাংলায় যদি হাক্কানি পীর যদি কেউ থাকতে হয়, তিনি অন্য কেউ নয়, আল্লাহ যাকে জামানার মুজাদ্দেদ করেছেন তিনি ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর পীর কেবলা। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর এলেমের দ্বারাই যাচাই করেছিল, পরীক্ষা করেছিল ফুরফুরার পীরকে। আপনারা এখানে যত ভাই যত চাচা এসে বসেছেন, মা বোনের আলোচনা শুনছেন এবং সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষ আলোচনা শুনছেন, তাই আপনাদের বলি, বর্তমান কঠিন সময়, কঠিন টাইম, আল্লাহ আপনাকে যতটুকুন এলেম দিয়েছে, আল্লাহ আপনাকে যতটুকুন যে শিক্ষা দিয়েছে, এলেম দিয়েছে, সেই এলেমের দ্বারাই, সেই শিক্ষার দ্বারাই আপনি ফুরফুরার পীরজাদা হোক, বসিরহাটের পীরজাদা হোক, আর এই পশ্চিম বাংলায় যত বড় পীর পীরজাদা হোক না কেন, আপনার ওই সামান্য এলেমের দ্বারাই আপনি তিনাকে যাচাই করুন, পরীক্ষা করুন। আমার মনে হয় আপনাদের বলে যায় যে এই যাচাই পরীক্ষা করার পরে দেখতে পাওয়া যাবে কি জানেন, 1000 যদি পশ্চিম বাংলায় পীর সাহেব পীরজাদা যদি থাকে, আপনাদের বলে যায় 900 পীর সাহেব পীরজাদা বাতিল হয়ে যাবে আপনার এলেমের কাছে। যে আপনার যে 900 আপনার পীর সাহেব পীরজাদা, তারা আপনার এলেমে ধরা পড়ে যাবে যে তারা শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কাজ কথাবার্তারা। আপনাদের বলে যাই, হাক্কানি পীর পীরজাদা আপনি 100 খুঁজে আপনি পাবেন, তার হাতে হাত দেন। তবে আপনাদের বলে যাই যে আপনারা যেনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, আল্লামা পীর আমার কাইয়ুম চাচাজানের হাতে হাত দিয়ে এলমে মারেফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা আপনারা নিয়ে আপনারাও আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যদি নাও হতে পারেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের পায়ে জুতো যদি হতে পারেন, এই জুতো যদি হতে পারেন, এত উপকার লাভ আছে। কি উপকার? আল্লাহর অলিরা যাবে জান্নাতে, আর সেই অলিদের পায়ে জুতো যদি আমরা হতে পারি, অলিদের পায়ে জুতো হিসাবে আল্লাহর জান্নাতে আমরাও প্রবেশ করব। জোরে বলুন, আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যর ওপরে দাঁড়িয়ে থাকেন। অনেক ঝড় আসবে আপনার ওপরে, অনেক কথা হবে আপনার ওপরে। এ যুবকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার নবী সাহাবা হযরতে বেলাল হুজুর ওই সময় দুনিয়ার মনিবকে বলেছিল, এ উমাইয়া, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও আমি আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। এ নবী প্রেমিকেরা, ওই সময় দুনিয়ার মনিব উমাইয়া ওই সময় তার সঙ্গী সাথীদের বলেছিল, এই বেলালকে জেলখানায় বন্দি করো, বেলালকে জেলখানায় নিয়ে যাও। এ যুবকেরা, বেলাল হুজুরকে জেলখানায় বন্দি করা হয়েছিল। ওই জেলখানায় বন্দি করে উমাইয়া করেছিল কি জানেন, হাতে একটা চাবুক নিয়েছিল, ওই চাবুকটা হাতে করে নিয়ে জেলখানার ভেতরে ঢুকে গিয়েছিল। ওই জেলখানার ভেতরে ঢুকে গিয়ে উমাইয়া ওই চাবুকটা নিয়ে বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা দিতে লাগে, ওই চাবুকের ঘা দিতে লাগে। এ নবী প্রেমিকেরা, আমার মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের মুরিদানেরা, আল্লামা পীর রুহুল আমিন সাহেব হুজুরের ভক্তগণেরা, তাই আপনাদের জানিয়ে দেয়া যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, উমাইয়া মারতে মারতে হাঁপিয়ে গিয়েছিল, ওই চাবুকটা আর একজনের হাতে তুলে দেওয়া হয়, ওই ব্যক্তিও আপনার বেলাল হুজুরের শরীরে ওই ব্যক্তিও চাবুকের ঘা দিতে লাগে, ওই ব্যক্তিও মারতে মারতে হাঁপিয়ে যায়, আবার চাবুকটা আর একজনের হাতে তুলে দেওয়া হয় বেলাল হুজুরকে মারার জন্য। এ নবী প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বেলাল হুজুর যখন মদিনার মসজিদে যখন আজান দিত, ওই আজানের আওয়াজটা আল্লাহ দরবারে কবুল হয়ে যেত। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, সেই বেলাল হুজুরকে জেলখানার ভেতরে বন্দি করে বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা দিতে লাগে, হুজুরের শরীরে চাবুকের আঘাত করতে লাগে। এত মার মারে বেলাল হুজুরের শরীরে যখনই চাবুকের ঘা দেওয়া হয়, বেলাল হুজুরের জবান থেকে একটাই আওয়াজ, আহাদ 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 আহাদ, আল্লাহ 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 করে চিৎকার দিতে লাগে। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুরের শরীরে যখনই চাবুকের ঘা দেওয়া হয়, বেলাল হুজুরের জবান থেকে জেলখানার ভেতর থেকে একটাই আওয়াজ, আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ করে চিৎকার দিতে লাগে। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুরের শরীরে এত চাবুকের ঘা দিয়েছিল, হুজুরের শরীরটা ফেটে রক্ত গড়াচ্ছিল। ওই সময় দুনিয়ার মনি জেলখানার ভেতরে ঢুকে গিয়ে বেলাল হুজুরকে একটা অফার দিতে লাগে, বেলাল এখনো সময় আছে, আল্লাহ বলা বন্ধ করো, নবী বলা বন্ধ করো, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা জেলখানা থেকে আজাদ করে দেবো, আমরা তোমাকে ছেড়ে দেবো। বেলাল হুজুর ওই সময় বলেছিল কি জানেন, এ দুনিয়ার মনিব শুনে রাখো, তোমাদের এই চাবুকটা আমি বেলাল আমার শরীরটাকে ফাটিয়ে রক্ত বার করে দিতে পারে। এ দুনিয়ার মনিব শুনে রাখো, আমি বেলাল আমার অন্তরে যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা আছে, ওই মহাব্বত ভালোবাসার ওপরে তোমাদের এই চাবুকের একটা দাগ পর্যন্ত টানতে পারবে না।
জোরে হবে না সুবহানাল্লাহ?